আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেক সপ্তাহে ফেসবুক কিন্তু দুইটা কিন্তু চ্যালেঞ্জ দেয়। সেই চ্যালেঞ্জটা হচ্ছে, একটা হচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জটা থাকে, আপনার কয়টা ভিডিও পোস্ট করবেন আর কি করবেন আর কি, এবং একটা হচ্ছে স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ। দুইটা চ্যালেঞ্জের মধ্যে আমরা সবসময় প্রাধান্য দেই স্টার চ্যালেঞ্জকে। আমরা সবসময় স্টার চ্যালেঞ্জের পিছনে ঘুরি, কোথায় গেলে স্টার পাওয়া যাবে, কি করলে স্টার পাওয়া যাবে, আমরা সবসময় এটার মধ্যে বেশি সময় দিই। কিন্তু আমার যে আর একটা চ্যালেঞ্জ আছে, আমাকে এতগুলা ফলোয়ার গেইন করতে হবে, এতগুলা পাবলিশ পোস্ট করতে হবে, এতগুলা রিলস ভিডিও দিতে হবে, এতগুলা ফটো দিতে হবে, এতগুলা কমেন্ট করতে হবে, আমরা সেইগুলা করি না। আমরা সেইগুলো না করে আমরা শুধু দৌড়াই শুধু স্টারের পিছনে। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা এইগুলা করেন, সে সমস্যা নাই, স্টার চ্যালেঞ্জ পূরণ হইলেও কোনো সমস্যা নাই, না হলেও কোনো সমস্যা নাই। এটা হচ্ছে একটা অপশনাল, ফেসবুক কিন্তু এখানে মেনশন করে দিচ্ছে একটা হচ্ছে আপনার অপশনাল একটি চ্যালেঞ্জ। তো আপনারা সবসময় কি করেন, আপনারা সবসময় স্টারের পিছনে দৌড়ায় যে কোথায় গেলে স্টার পাওয়া যাবে, কার কাছে গেলে স্টার পাওয়া যাবে, কোন লাইভে গেলে স্টার পাওয়া যাবে, কোন ভিডিওতে কমেন্ট করলে স্টার পাওয়া যাবে, আগে ভাগে কারো কোনো ভিডিও না দেখে সেখানে আপনারা কমেন্ট করে দেন। তো এই হচ্ছে গিয়ে একটা বিষয় গেল। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আপনাকে ফেসবুক প্রতিনিয়ত বলে, প্রতি সপ্তাহে বলে যে আপনাকে পঞ্চাশটা ফলোয়ার গেইন করতে হবে বা তিরিশটা ফলোয়ার গেইন করতে হবে, সাতটা বা পনেরোটা ভিডিও ছাড়তে হবে। কারণ আপনারা এইগুলা করেন না, স্টোরি দিতে হবে, আপনারা এইগুলো না করে শুধু স্টারের পিছনে দৌড়ান। আপনি যদি এই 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 চ্যালেঞ্জটা যদি পূরণ করতে পারেন, যে ভিডিও ছাড়তে পারেন, স্টোরি দিতে পারেন, এইগুলো ছাড়লে আপনার কি হবে, আপনার পেজ এবং আইডির কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রিচ করবে, প্রচুর পরিমাণে রিচ করবে। আপনার এইগুলো যদি আপনি কখন কমপ্লিট করতে পারবেন যখন, তখন কিন্তু ফেসবুক থেকে কিন্তু আপনাকে একটা অ্যাচিভমেন্ট, একটা বাজেট কিন্তু আপনাকে দিয়ে দেবে। যেমন কি ধরনের বাজেট দেয় আপনাকে, হয়তো দিবে আপনার rising creator, rising creator level, এছাড়া দেয় কনভারসেশন স্টার্টার। হ্যাঁ, আপনি যদি এইগুলো যদি পেয়ে যান তখন কিন্তু আপনি যাই ছাড়বেন না কেন, যে ভিডিও ছাড়বেন, যে পোস্টই ছাড়বেন, সেগুলো কিন্তু মানুষের কাছে খুব দ্রুত কিন্তু দৌড়াবে, দৌড়াবে, প্রচুর দৌড়াবে, হাঁটবে না কিন্তু দৌড়াবে। তাই আপনারা, আমি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি এই জন্যই বানানো যে আপনারা স্টার চ্যালেঞ্জের উপর বেশি সময় না দিয়ে, বেশি প্রাধান্য না দিয়ে আপনারা এই চ্যালেঞ্জটার উপর, যেখানে হচ্ছে আপনার ফলোয়ার, ফটোস, পোস্ট এইগুলোর উপর বেশি সময় দেন, তাহলে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু কিন্তু অনেক হাই হবে, অনেক বেড়ে যাবে এবং আপনার আইডি এবং পেজটা কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের কাছে কিন্তু পৌঁছাবে। তাই আপনারা স্টার চ্যালেঞ্জের পাশে বা না দৌড়ায় আপনারা এই কাজটা করেন, সেটা আপনার পেজ এবং আইডির জন্য খুবই ভালো হবে। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি আমি যে টপিকটা নিয়ে কথা বলছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার যে সকল নতুন বন্ধুরা আছে তাদের তাদের কাছে আমার এই ভিডিওটি একটু প্রচার করে দিবেন। আর আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।